তারা অনেক বেশি প্রযুক্তির সঙ্গে সম্পৃক্ত, অনেক বেশি তারা জানে, কিন্তু ওই জানাটার কখনো শেষ নাই। এবং যে কথা আমি বলতে যাচ্ছি যে সবচেয়ে বেশি তাদের লেখাপড়াটার উপরেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। ঢাকা কলেজ একসময় ছিল it was the highest, in fact বলা যায় যে সবচাইতে উঁচু একটা প্রতিষ্ঠান ছিল। ওই গৌরবটা যেন আমরা না হারাই। আমি আপনার ঢাকা কলেজের ইউনিয়নে এসেছি, আমি ঢাকা কলেজে পড়াশোনা করেছি, সেই প্রাগৈতিহাসিক যুগ বলতে পারেন, আর nineteen sixty three sixty five ব্যাচের ছিলাম আমি। এখানে এসে আমি পেয়েছি একেবারে হাল নাগাদের যারা বেরিয়েছেন কলেজ থেকে তাদেরকেও পেয়েছি। আমরা ওই জন্য বললাম যে প্রাগৈতিহাসিক যুগের ছাত্র আমরা। তো তখনকার সময় আর এখনকার সময় অনেক পার্থক্য, সেঞ্চুরির পার্থক্য প্রায়, কিন্তু আধা সেঞ্চুরি তো বটেই। তো সেইখানে আপনার অনেক রকমের হয়তোবা আপনার এখন চিন্তা ভাবনা, প্রযুক্তি, মধ্যে জেনারেশনের যে ব্যাপার বিরাট একটা আছেই। তো আমি খুব গর্বিত বোধ করি যে আমি ঢাকা কলেজের ছাত্র এবং আমাদের এই কলেজে আমি যা শিখেছি, আমি যা দেখেছি, ছাত্র রাজনীতিরও একটা আপনার বিটার এক্সপিরিয়েন্সেস আমাদের আছে সেই সময়কার, সব মিলিয়ে কিন্তু ঢাকা কলেজের লাইফ জীবনটা আমার জন্য অত্যন্ত আনন্দময় ছিল এবং আমার একটা চমৎকার একটা শুরু হয়েছিল আমার ভবিষ্যৎ জীবনের। Thank you.
একটা Political.
No political answer. আমি আরো গর্বিত বোধ করছি যে এখানে এসে আমার দুজন খুব প্রিয় মানুষকে আমি কাছে পেয়েছি। একজন হচ্ছেন শফিক রহমান সাহেব, যাকে আমি মনে করি যে সাংবাদিকতার জগতে একজন বিরল ব্যক্তিত্ব। আরেকজন হচ্ছে আমাদের বর্তমান গভর্নর হাসান মনসুর সাহেব, তিনি অর্থনীতিবিদ হিসাবে বাংলাদেশের রাজনীতি এখন বোধহয় সর্বশ্রেষ্ঠ কয়েকজনের মধ্যে একজন। ঢাকা কলেজ সবসময় এই ধরনের মেধাবী মানুষকে তৈরি করেছে। ঢাকা কলেজ শিক্ষা প্রতিষ্ঠান ছিলই মেধাবী ছাত্রদেরকে তৈরি করার জন্য, এবং এখন নয় বা পাকিস্তান আমল নয়, ব্রিটিশ আমল থেকেই ঢাকা কলেজের ছেলেরা সবসময় প্রায় সর্বক্ষেত্রে তাদের মেধা দিয়ে নেতৃত্ব দিয়েছে। একইভাবে আপনার পাকিস্তান আমলে এই যত উচ্চপদস্থ কর্মকর্তা বলেন, এসপি বলেন, চিকিৎসক বলেন, ইঞ্জিনিয়ার বলেন, অন্যান্য সিভিল সোসাইটির সবাই, সাহিত্যিক, অধ্যাপক সবাই কিন্তু প্রায় বেশিরভাগই ঢাকা কলেজ থেকে বেরিয়ে এসেছে। এখন আমরা শুনেছি ঢাকা কলেজে অনেক ছাত্র, কত ঢাকা কলেজের ছাত্র কত এখন? ছাত্র কত? বাইশ হাজার। আমাদের সময় বাইশ হাজার ছাত্র এখন। আমাদের সময় অনেক অনেক কম ছিল। কিছুক্ষণ আগে যেটা হাসান মনসুর, আমাদের মনসুর সাহেব বললেন যে আসলে আমাদের প্রিন্সিপাল ছিলেন জালালউদ্দিন সাহেব, বিখ্যাত মানুষ, অনেক দিক থেকে বিখ্যাত, শিক্ষক হিসেবে বিখ্যাত ছিলেন, প্রিন্সিপালের প্রশাসক হিসেবে অত্যন্ত একজন ভালো প্রশাসক ছিলেন। আবার বিরোধী রাজনীতির বিরুদ্ধেও তিনি অত্যন্ত শ্রদ্ধা আছেন, বিরোধী রাজনীতি করতে দিতেন না তখন। এটা আমার খুব এক্সপিরিয়েন্স আছে। যাই হোক, তারপরেও আমরা গর্বিত বোধ করি যে আমরা ঢাকা কলেজের ছাত্র। আর সুযোগ হয়েছিল যে আমার স্বাধীনতার পরে পরেই ঢাকা কলেজে অধ্যাপনা করবার। সেই সময়কার যে এক্সপেরিয়েন্স, আমার যে অভিজ্ঞতা, সেটা আমার জীবনের একটা বিরাট বিরাট একটা পাথেয় হয়ে থেকেছে সবসময়। আমি কথা বাড়াতে চাই না, শুধু একটা কথা বলতে চাই।